Hello guys, আসসালামু আলাইকুম, it's me Prince Dipto vlog. Welcome to my official YouTube channel. দেখতে পাচ্ছেন এখন আমি একটা বড় একটা ভাইয়ের দোকানে এসে পড়েছি ভাই। নাম হলো, দেখতে পাচ্ছেন এই নামটা হচ্ছে বিলা, নাম হচ্ছে বিলা ভাই। দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দিয়ে আবার সুন্দর করে দেখতে পাচ্ছেন। এখানে শার্ট প্যান্ট আছে ভাই। এই যে ভাই, এটা কি শার্ট ভাই? এটা ভাই, ওই ভাই দেখতে পাচ্ছেন এটা হাফাতা শার্ট, সফট, খুব সফটের মধ্যে দেখছেন প্যান্ট, গরমের জন্য প্যান্টের খুব দরকার ভাই। এই যে গরমের প্যান্ট আছে, এই যে এনো ড্রপ শোল্ডার শার্ট,
কি শার্ট তুমি এটার অ্যান্সার দিলা না, তাহলে কেমন হইলো?
এই দেখতে পাচ্ছেন ফুলতা শার্ট, এই দেখতে পাচ্ছেন ভাই।
কিন্তু র্যাপার যে এই যে শার্টের নাম জানে না, তাহলে উল্টা পাল্টা ব্লক করে কাজ।
জানি ভাই, এই যে আমি এই যে এই না এই শার্টের না, এই শার্টের নামটা কি ভাই? আমি এই যে জিজ্ঞেস করলাম আর কি। এই দেখেন
এর নাম রোহিঙ্গা শার্ট।
দেখতে পাচ্ছেন এখানে যে কত সুন্দর ফুলতা শার্ট আছে ভাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ডিজিটাল ফুলতা শার্ট, তারপরে চিক শার্ট,
দ্বিতীয় লাগা র্যাপার এটা কোনো ঠিক এটা ইয়া শার্ট, প্রতিবন্ধী শার্ট,
তারপরে এই দেখতে পাচ্ছেন চিক শার্ট, তারপরে এই দেখতে পাচ্ছেন হাফাতা শার্ট ভাই, ফুল টি শার্ট, টি শার্ট। এই যে এখানে হাফ শার্ট, হাফ গেঞ্জি ভাই, হাফ গেঞ্জি আছে ভাই এখানে, এখানে হাফ গেঞ্জি ভাই, এখানে হাফ গেঞ্জি ভাই, এখানে হাফ সারা গেঞ্জি ভাই দেখতে পাচ্ছেন এখানে। এই যে এখানেও টি শার্ট আছে দেখতে পাচ্ছেন। এই যে এখানে আছে পেন দেখতে পাচ্ছেন, কত পেন ভাই, পেন ভাই আছে, পেন ভাই, পেন দেখতে পাচ্ছেন, পেন আর pen, mobile pen, jeans pant সব আছে ভাই।
mobile pant, jeans pant সব আছে, ফরমাল যা লাগবে।
ভাই আমাদের দোকানে সম্বন্ধে কিছু বলেন ভাই। ভাই আমি এটা কিছু বলেন ভাই, তাহলে তো হইব না।
না না।
আমি মালিক ভাই, কিছু বলবেন না ভাই, তাহলে তো হইব না ভাই, বুঝলেন নাই? দেখতে পাচ্ছেন সে মালিক কিন্তু কিছু বলতে চাচ্ছে না। আমি বলি ভাই, সে এখানে চাকরি করে বহুদিন হয়ে গেলো ভাই, তার দোকানে সেল একটু কম হচ্ছে ভাই, এখন ঈদের সিজন নাই, কোনো সিজন নাই। আপনারা সবাই চলে আসবেন ভাই, যদি ভাই দোকানটা ভালো লাগে। ভাই আমার নাম জানি কি ভাই? ওই ভাই, ভাই ভাই আমার।